নমস্কার, আমি আঙ্কেল, আপনারা কেমন আছেন? আমি ভালোই আছি। এই যে এখন আমি আমার মামার বাড়িতে যাচ্ছি। আমার মামা ও আমার মামি, আমার মামাতো বোন আসতেছে, তাই আমরা মামার বাড়িতে যাচ্ছি সাদেগাঁও। আপনারা সবাই আশীর্বাদ করেন ও দোয়া করেন যাতে আমার বাড়িতে সুস্থভাবে মামার বাড়িতে গিয়ে পৌঁছাতে পারি।
আজকে আমি তৃণারে নিয়ে তৃণার মামার বাড়িতে চলে যাচ্ছি। তো আপনারা ভালো থাকেন। আচ্ছা, তার পরবর্তীতে সব কিছু বলা হবে। এখন আমি চলে যাচ্ছি। বাবার বাড়ি যাওয়ার রাস্তা। এই যে হলো মোহনগঞ্জ স্টেশন। এদিকে আমরা আমাদের বাবার বাড়িতে চলে যাই। এই যে স্টেশনে এসে আমরা মাত্র নামলাম। এখন আমরা চলে যাব আমার বাবার বাড়ির দিকে, আস্তে আস্তে রওনা হয়ে যাব।
ভাই, কিলা দলিতপুর কিলা।
তরমুজের দোকান।
আরে ভাই, আমি চিনি তোমার।
একটা তরমুজ নেব, প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র। আমার একটা তরমুজ দাও, আমার একটা তরমুজ দাও। নাও ভাই, 100 টাকা। গরমের মধ্যে একটা তরমুজ কিনলাম।
বড়ি খাইতে। হ্যাঁ, অনেক জঞ্জাল, অনেক জঞ্জাল, প্রচন্ড রোদ, গরম রোদ।
হ্যাঁ।
পাণ্ডব জবা, কলাবতী, এটা হইছে গা, এটা মিষ্টি কালারের পাণ্ডব জবা, এটা হইছে গা লাল জবা, এটা হইছে গা জাফরানি জবা, এটা হইছে গা চন্দন জবা, এটা হইছে গা কাঠমালি।
হুম। কলাবতী।
তারপরে আরো আছে কত জাতের ফুল। নিপারে দেখাইতেছে ফুলটি।
এটা
এই ফুলের বাগানটা তোমার তাহলে উঠছে নিপা নিপা মানুষ একটা গেলে জিগা আজ বাগানটা খালি।
এটা কাঠমালি, এটা হইছে গা গাধা, হলুদ গাধা, এটা হইছে গা লাল গাধা।
তোমার তো ভাগ্য ভালো, তোমার বাড়ি কত ফুলের গাছ।
দাদা দিদিরা দেখেন, এই যে আমাদের বাড়িতে আমার ভাই বউ এই যে অনেক ফুলের মানে ফুলের চারা রোপণ করছে, এই যে ফুলের বাগান করছে।
ব্লগ।
এই যে আমার বড় ভাইয়ের বউ
দেখ
বর্দি ভাইরাল। বর্দি আমার বর্দি ভাইরাল।
করছে অনেক রকমের ফুল। আপনারা তো কিছু কিছু শোনাইছে যে ফুলের বাগানটা আপনারা দেখাবো, কিন্তু এই যে ফুলটিও দেখেন, এই যে হলো মহিলা, এই মহিলা কিন্তু এই যে চাষটা করছে।
নিপা দিছ নিছ।
ওই আমি তো সেবা দিছি না, আমি এমনি।
ফুলের আমাদের বাড়িতে যে ফুলের চাষ করা হয়েছে, এই যে দেখেন ফুলের চাষ, এই যে অনেক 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 রকমের ফুল গাছ, কিন্তু ওই যে দেখেন কত সুন্দর করে ফুলের গাছ লাগানো হয়েছে। এই যে এটা হলো আমাদের বাড়ি, যে আমার বাবার বাড়ি আর কি ওটাকে বলে। আম বাগানের পাশে ফুলের বাগান, ফুলের চাষ করা হয়েছে আম বাগানের চাষের সাথে সাথে। যে দেখেন মানে ছোট গাছে আম ধরছে, এই যে আমের বাগানটা।
এটা হলো জাম্বুরা গাছ, তারপরে হলো এটা বেল গাছ। এখন তো বেলের পাতা টাতা নাই, সব জইরা গেছে। ফুলের গাছ, এই হলো ফুলের বাগানটা। তুলসী গাছ দিয়ে কিন্তু আমাদের পূজা পার্বণও হয়, আবার কিন্তু এটা ঔষধি রূপেও কাজ করা হয়। দেখেন কত সুন্দর অনেক বড় তুলসী গাছ। এটা ঔষধি গাছ হিসাবেও ব্যবহার করা হয় কিন্তু আবার। এটা হলো আমার বাবার বাড়ি, বাবার ঘর।
খাম দেওয়া করবা করবা একটু দূরে না বাবা,
যদিও গ্রামের বাড়ি হয়, কিন্তু বোঝা যাচ্ছে যে এটা শহরের আশপাশের মতো।
আস্তে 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 লাই লাই।